কাছে যদি থাকে এরকম নতুন মডেলের একটি গাড়ি আর ফাঁকা রাস্তা, তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে ঢাকার ভিতরে রাতে ড্রাইভ করতেছি, কমলাপুর থেকে রওনা হয়েছি গুলশানের দিকে, যাব গুলশান এক নম্বর। রাতের ঢাকা শহরের চিত্র দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। যে গাড়িটি ড্রাইভ করতেছি এটা হলো টয়োটা কোম্পানির প্রিয়াস হাইব্রিড। গাড়িটি ড্রাইভ করে অত্যন্ত মজা। এটার মধ্যে আছে তিনটি মোড, এবি, ইকো এবং স্পোর্টস মোড বা পাওয়ার মোড। পাওয়ার মোডে চালানোর মতো এখন তো জায়গা নেই, হাইওয়েতে পাওয়ার মোডে চালাইলে অ্যাক্সিলেটর পাওয়ার দেওয়ার সাথে সাথে একশো বিশ থেকে একশো টান উঠে যায়।
प्यार कभी देखो, प्यार करके देखो ना,
এই কারণে গাড়িটি চালায় খুবই মজা। ঢাকা শহরের রাস্তা
तुझको पता है मैनू कभी शाम है,
কিছু দূর এগোতেই বেশিরভাগই চোখে পড়ে সিএনজি রিক্সা, মোটরসাইকেল। এগুলো দেখে খুব ভয় করে, কোন সময় এসে ধাপ করে লাগিয়ে দিবে, গাড়ি মেরে দিবে।
प्यार करके देखो ना।
এই কারণে জ্যাম পড়েছে। দেখি সিগন্যালটা ছাড়লে আবার রান করতেছি গাড়ি।
তুমি চোখের আড়াল হও, কাছে কিরণ মনে রেখো
কিছুক্ষণ পর পরে সিগন্যাল। এখন রাজারবাগ হয়ে, রাজারবাগ ফ্লাইওভার হয়ে রামপুরা হয়ে চলে যাব হাতিরঝিল হয়ে তারপরে গুলশানের দিকে। এখন রাজারবাগে থেকে ফ্লাইওভারে কাছাকাছি চলে এসেছি, একটু পরে ফ্লাইওভারে উঠব। সামনে দেখে মনে হচ্ছে প্রচুর জ্যাম, ফ্লাইওভারে জ্যাম থাকার কথা না। ফ্লাইওভারে ওঠার সাথে সাথে একটানে চলে যাব মালিবাগ আবুল হোটেল হয়ে। ডান দিকে যে ফ্লাইওভারটি, এখান থেকে গাড়ি নামতেছে, আমাদেরটা একটু সামনে। এখান থেকে দূরপাল্লার বিভিন্ন বাস ছেড়ে যাচ্ছে। গ্রিন লাইন পরিবহনের একটি বাস দেখা গেছে গেছে এখানে, ডাবল ডেকারের। এই সিগন্যালটার কারণেই এখানে জ্যাম বেঁধেছিল, হয়তো ছেড়ে দিবে কিছুক্ষণের মধ্যেই।
এই তো চলে এলাম ফ্লাইওভারে। এখন আর ওরকম জাম দেখা যাচ্ছে না। ভিডিও করার মতো আমার পাশে কেউ নেই, নিজেই ড্রাইভ করতেছি, নিজেই ক্যামেরাম্যান, তাই আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারতেছি না। এটা যদিও খুবই রিস্কি, তারপরেও ভিডিও করা শুরু করলাম। এরকম ফ্লাইওভার হওয়ার কারণে অনেকগুলো সিগন্যাল ক্রস করে চলে যেতেছি কোনো জ্যাম ছাড়া। বাঁদিকে যে ফ্লাইওভারটি, এটা শান্তিনগর নেমে গেছে। একটু পরেই ডান দিকে যাব, ডান দিকে গেলেই পেয়ে যাবো আবুল হোটেল। আর একেবারে সোজা যে রাস্তাটি, এটা বাংলা মোটর নেমে গেছে। বাংলা মোটর যে ড্রপ করেছে এই রাস্তাটি। সামনের গাড়িগুলো ডানে ইন্ডিকেটর দিছে, সবাই ডানে যাবে এই কারণে। এই সিগন্যালটা এখানে কোনো ট্রাফিক না থাকার কারণে এই জায়গাটি একটু রিস্কি, সবাই এখান থেকে সাবধানে পার হবেন, খুব দেখে শুনে বুঝে শুনে পার হবেন। উপরের ফ্লাইওভারটি গাড়ি যাওয়ার জন্য, নিচ দিয়ে এখন আমরা নেমে যাব ঠিক আবুল হোটেলের সামনে। আবুল হোটেলের সামনে যে সিগন্যালটি, এই সিগন্যালটি অত্যন্ত মারাত্মক। এখানে একবার জ্যাম লাগলে আর ছাড়তে চায় না। এই ফ্লাইওভারটি আরেকটু টেনে ওই সিগন্যালটি পার করে দিলে সবচাইতে ভালো হতো। এখান থেকেই দেখা যাচ্ছে জ্যাম লেগে আছে।